যাদের দয়ে আছে আল্লাহর ভয় তারা কবু ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না রাতের ধারে যারা সেজ দাতে রায় দু চোখের নদী যেন বয় চলনার হাত যতই আসুক না ফিরে উসে যাদের হৃদয়ে আছে আল্লাহর যায় তারা আল্লারে প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাই না রে হৃদয়ে আছে আল্লাহর ভয় তার পথ ভুলে যায় না আল্লাহ প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চাইনা রাতের যারা দাদে রয় দু চোখের নদী যেন বা ছলো নার হাছনি যতই আশু পেছনে ফিরে উসে তাকাই না জাদের হৃদয়ে আছে আল্লার বা